আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববী শরীফে ওয়াজ করেন। আল্লাহ নবী ওয়াজটাকে বন্ধ করে দেন, আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিয়েছে। আমার খুবাইব ইবনে আদি আমার কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আপনি আমার জন্য দোয়া করেন, আমার মাথার খুলিতে যেন কাফেররা শরাব না পান করে নেয়। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা সাহাবারা, তোমাদের মধ্যে কেউ কি আছো বাবা? আমি নবী আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের লাশটাকে আনবে বাবা, তার লাশটাকে আনবে বাবা। হযরত মিকদাদ ইবনে আমর, হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মিকদাদ ইবনে আমর, আমি জুবাইর ইবনুল আওয়াম, হুজুর আমরা দুজন যাব। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা মিকদাদ ইবনে আমর, আমার খুবাইব ইবনে আদি ও লাশটাকে ঝুলিয়ে দিয়ে চল্লিশ জন কাফের ঘিরে ঘিরে পাহারা দিচ্ছে, তোমরা কি আনতে পারবে বাবা? তোমরা কি আনতে পারবে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি হুকুম করে দেন আমরা দুজন যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হুজুর আপনি যদি হুকুম করেন আমরা দুজন যাব, মিকদাদ ইবনে আমর আর জুবাইর ইবনুল আওয়াম। জুবাইর ইবনুল আওয়াম হলেন আমার হুজুরের নিজের ফুফুতো ভাই। ওনার মা ছিলেন হযরতে সফিয়া বিনত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা। জুবাইর ইবনুল আওয়াম আল্লাহ ওনাকে এত দবদবা দিয়েছিলেন, এত রব দবদবা, একদিকে এক হাজার, একদিকে উনি একা, এই একা এক হাজারের সাথে লড়াই করতেন। সুবহানাল্লাহ বললেন না? সেই সাহাবাদের ধারায় আমরা চলছি। সাহাবাদের মধ্যে অনেক সাহাবাদের রক্ত অনেকের শরীরে বহন করছে, আমাদের শরীরও বহন করছে। জোরে বলো। কি জানো কোথা থেকে তিনটে ফেসবুকের ভিডিও দিয়ে বলে দিল পৃথিবী থেকে ইসলামটা মুছে দেব। এই জুবাইর ইবনুল আওয়াম, ওনার রক্তের ওই ধারা আজও শরীরের মধ্যে আমরা লালন করে নিয়েই যাচ্ছি। এটা ভাবিস না ওনারা চলে গেছেন, তানাদের উত্তরসূরি আজও পৃথিবীর মানচিত্রে জেন্দা আছে। জোরে বলে, আজ জোরে বলা গেল না।
সেই রক্ত আমাদের শরীরে বইছে, কাজ খুঁজে পায় না, বলছে ইসলাম মিটিয়ে দেবো। ইউপিতে পনেরো জনের নামে এফআইআর করে বলছে হয়ে গেছে কাজ। ওদের জানা নাই জেলের জায়গা কম পড়ে যাবে, হুজুরের গোলাম কম হবে না। জোরে বলা গেল না? আর জোরে বলা গেল না? ইসলাম কাজও কালো জেন্দা ছিল, আজও জেন্দা আছে। ইসলাম কিয়ামতের সকাল পর্যন্ত জেন্দা থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ। কোথা থেকে পনেরো জনের নামে কেস করে দিল, ওদের জানা নাই শরীরের রক্তের প্রত্যেকটা ফোঁটা হুজুরের কদমে কুরবানির জন্য মুসলমান তৈরি হয়ে আছে। বলেন ইনশাআল্লাহ। যদি ঈমান না হয় আপনি মুসলমান ইমানদার নয়। যদি নিজের জানের থেকে হুজুরকে বেশি না ভালোবাসতে পারেন আপনি ইমানদারই নয়। কিসের ইমানদার? হুজুর ভালোবাসেন না? হুজুরকে ভালোবাসাটাই তো আল্লাহ ইমানের মজবুতি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাপজান, হযরতে মিকদাদ ইবনে আমর, কে মিকদাদ ইবনে আমর? ইসলামের একটা যুদ্ধ হয়েছিল, যুদ্ধের নাম ছিল খন্দকের যুদ্ধ, মানে গর্ত খনন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর ও সাহাবাদের সাথে মাথায় করে মাটি বয়েছিলেন। আহা, মিকদাদ ইবনে আমর আমার হুজুরের এই কষ্টটা দেখে কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলেন। ওহ, ঘরে গিয়ে ছোট্ট পাড়া পাত্রতে দুধ নিয়েছেন, দুধ লবণ, এই দুধ টুক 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 করে লুকিয়ে এনে আমার হুজুরকে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু পান করে নেন, আপনার এই কষ্ট আর সহ্য করতে পারছি না। আহা, বলেন না সুবহানাল্লাহ। কি জীবন সাহাবাদের, সাহাবাদের কি মানা হুজুরকে। এই দুধ আমাদের নবীকে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি একটু পান করে নেন, আপনার এই কষ্ট আর সহ্য হয়নি। আল্লাহ নবী ওই দুধের পাত্রটা নিয়ে একটা উঁচু জায়গায় উঠে বলছে, ও আমার সাহাবারা সবাই এদিকে আসো, তোমাদের ভাই মিকদাদ ইবনে আমর দুধ এনে চাষো, সবাই মিলেই পান করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে দুধ হুজুর সবাই কেলে পান করেছেন, তারপর ওই ছোট্ট পাড়া পাত্রের দুধে আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন। হুজুরের সাহাবাদের প্রেম দেখলে পাগল হয়ে যাবে। আল্লাহ নবীর একটা সাহাবী ছেলে হুজুরের দরবারে গেলেন, হুজুরকে গিয়ে দেখছেন হুজুরের মনটা একটু শুকিয়ে আছে। আহা, হুজুরের চেহারার মধ্যে একটু শুকনো শুকনো ভাব লাগছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার মন খারাপ? হুজুর বলছেন, আজ কদিন আমার খাওয়া হয়নি। আহা, আজ কদিন আমার খাওয়া হয় নাই। সাহাবী হুজুরকে কিছু বললেন না, বার হয়ে গেলেন। মদিনা শরীফে বাড়ি বাড়ি চলে গেলেন। ও যুবকেরা, মদিনা শরীফে ঘরে ঘরে চলে গেলেন। ও মদিনা শরীফে মানুষেরা, আমাকে কিছু কাজ দেবে, আমাকে কিছু কর্ম দেবে। আল্লাহ নবী আজ কদিন ধরে কিছু খাইলাম, যে কাজটা করলে আমি কিছু টাকা পাবো, আল্লাহ নবীর জন্য আমি কিছু কিনে বাড়িতে নিয়ে যাব, কোনো কাজ না পেয়ে খুঁজে খুঁজে একজন ইহুদির বাগানে চলে গেল। ইহুদির খাজুরের বাগানে গিয়ে ইহুদিকে জিজ্ঞাসা করা করলো, ও বা ইহুদি, তোমার বাগানে কিছু কি কাজ আছে? তোমার বাগানে কিছু কি কর্ম আছে? ইহুদি জানিয়ে দিল, আমার বাগানে কিছু কাজ নাই, এই রোদে তুমি কি কাজ করবে? ইহুদি জানিয়ে দিল, তবে আমার খাজুরের বাগানে একটা কুয়া আছে, যে কুয়ার পানিটা অনেক নিচয় নেমে গেছে, ওই কুয়াতে বালতি ফেলে রশি টেনে রশি টেনে যদি এক বালতি পানি তোলো, একটা খেজুর তুমি পাবে। সাহাবী রাজি হয়ে গেলেন। ও যুবকেরা, মানা কাকে বলে, মহব্বত কাকে বলে? আল্লাহ আল্লাহ রসুলকে কারা ভালোবেসে দে। আল্লাহ নবী সাহাবী বালতি খানা নামিয়ে দে, কুয়া থেকে বালতি টেনে টেনে পানি তোলে, এক বালতি পানি তোলে একটা খেজুর দিয়ে দে, এক বালতি পানি তোলেন একটা খেজুর দিয়ে দে। সাহাবী খাজুরগুলো নিয়ে নিয়ে কোনো চাদরখানা বিছিয়ে দে, চাদরে জমা করে, আর এক বালতি পানি তোলে, চাদরে খেজুর জমা করে। ও যুবকেরা, কিছু খাজুর হয়ে গেল, ওই খাজুরের পটলি খানা টুকটুক করে আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, আজ কদিন আপনি খান নাই, আপনাকে দেখে কষ্ট হয়েছে হুজুর, হুজুর আপনি খেতে থাকেন, হুজুর আপনি খেতে থাকেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা সাহাবী, কোথা থেকে পেলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কষ্ট দেখে সহ্য না করতে পেরে টুকটুক করে বার হয়ে গিয়ে খাজুরের বাগানে গিয়ে বালতি খানা ফেলে দে, রশি টেনে টেনে পানি তুলেছি, এক বালতি পানি তুলেছি, একটা খেজুর আমাকে দিয়ে দে, এক বালতি পানি তুলেছি, একটা খেজুর আমাকে দিয়ে দে। আল্লাহ পাকের নবী হুজুর আপনি খেতে থাকেন, আপনার জন্য এই খেজুর খানা এনেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ। হুজুর এক বালতি পানি তুলেছি, একটা খেজুর আমাকে দিয়েছে। হুজুর দেখতেন সাহাবীর হাতে ফুসা উঠে গেছে, আহা, ওই গরম রোদে ঘেমে লেগে গেছে, তারপরও কিন্তু রশি টেনে রশি টেনে হুজুরের জন্য বালতি টেনে টেনে পানি তুলে হুজুরের জন্য খেজুর এনেছেন। বলুন না সুবহানাল্লাহ। এটা হলো সাহাবাদের মানা।
সাহাবাদের প্রেম দেখলে পাগল হয়ে যাবেন। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একটা ছেলে ছিলেন, ওনার নাম ছিল হযরত আব্দুল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিরিশ হাজার গোলামকে উনি আজাদ করেছেন, তিরিশ হাজার। যদি বলবেন না, ওনার একটা নিয়ম ছিল, যেই গোলাম বেশি নামাজ পড়তো তাকে আজাদ করে দিতেন। গোলামদের মধ্যে খবর ছড়িয়ে গেল, বেশি ইবাদত কর হুজুর আজাদ করে দেবে। গোলামরা বেশি ইবাদত করা শুরু করে দিল। ওনার ছেলে বললেন, আব্বা আপনাকে গোলামরা ধোকা দিচ্ছে কেন? না আপনি আজাদ করবে বলে ওরা বেশি করে নামাজ পড়ছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি একবার নয় বারবার আল্লাহর জন্য আমি ধোকা খেতে তৈরি হয়ে আছি। ওরা তো আমাকে অন্য কিছু হলে ধোকা দেয় না, ওরা তো আল্লাহর জন্য ধোকা দিচ্ছে। আমি আল্লাহর জন্য একবার নয় বারবার ধোকা খেতেও আমি রাজি আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার খেলাফত দ্বিতীয় খলিফা ইসলাম জাহানের। ওনার খেলাফতে সাহাবারা ওনার কাছে এসেছিলেন হুজুরের চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার জন্য। কে হযরতে আব্বাস? উনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচা, আর ওনার ছেলে ছিলেন হযরতে আব্দুল্লাহ। তেরো বছর বয়স আল্লাহ নবী লাকাব দিয়েছিলেন হিবরুল উম্মাহ, এটা হলো জাতির মেরুদণ্ড। তেরো বছর বয়স, সুবহানাল্লাহ বললেন না? তেরো বছর বয়স আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ষোলোশো ষাটটা হাদিস তেরো বছর বয়সে মুখস্থ করে শুনিয়ে দিয়েছে। মাত্র তেরো বছর। আমাদের তেইশ বছর বয়স হয়ে গেল, এখন বাচ্চার মতন স্বভাব যায়নি। উনি তেরো বছর বয়সে হুজুরের ষোলোশো ষাটটা হাদিস মুখস্থ করে আমাদের কাছে হাদিয়া দিয়ে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। হুজুর যেই উটের পিঠে উঠতেন, উনি আল্লাহর নবীর সাথে ওই উটের পিঠেই বসে থাকতেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ যিনি দুনিয়ায় আসার পরে ওনাকে কোলে করে নিয়ে সিধা হুজুরের কাছে নিয়ে গেছিলেন। মায়ের দুধ পান করার আগে হুজুর মুখে খাজুর নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীফওয়ালা খাজুর বর করে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মুখের মধ্যে হুজুর দিয়েছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। এত আলা দরজা, এত কানতেন উনি রাত্রিরে, ফর্সা ছিলেন, এত কানতেন, এই চোখের গোড়া থেকে পানি গড়িয়ে গড়িয়ে কালো দাগ হয়ে গেছিল। হুজুরের নিজের চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দ্বীনের জন্য যে খেদমত, আল্লাহু আকবার, দ্বীনের জন্য এত মেহনত দিয়েছেন ওনারা।
হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি খবর পেলেন এক তারিখে অমুক জায়গায় হুজুরের একটা হাদিস শরীফ আছে, উনি সেখানে পৌঁছে গেছে। বাড়িতে গিয়ে ওনাকে ডাকছেন না, বাড়ির বাইরে চাদর টানে মরুভূমিতে উনি বসে গেলেন। কিতাব এসেছে, এই বালুতে ঝড় উঠেছে, ঝড় এসে বালু ওনার শরীরে ঢেকে গেছে, তারপরও বাড়ির সামনে বসে আছে, ডাকছেন না। বলি আল্লাহদের দরবারে মুরিদ মুতাকিদিন গেলে একটু হুজুরকে খবর দাও, আমরা অমুক জায়গা থেকে এসেছি, পাঁচ মিনিট দেরি হবে, চার মিনিট হলো না, বলো না আমরা কখন থেকে বসে আছে। অত সহজ আদবটা অত সোজা জিনিস নয়। ঘন্টার পর ঘন্টা বসে থাকার পরে তারপরে আল্লাহ নিয়ামত মিলাবে। অত ধৈর্য হলে নিয়ামত হয় না, দেখা হবে নিয়ামত হবে না, মুসাফা হবে তাসাউফের নূর হবে না, মুসাফা হবে তাসাউফের নূর পাওয়া যাবে না। নিয়ামত পেতে গেলে অপেক্ষা করতে হয়, সবর হতে হয়। আমি বসে আছি তো বসে আছি, হুজুর বললে যাওয়া হবে না, যাওয়া হবে না। এসেছেন আপনার চিন্তায়, যাবেন হুজুরের চিন্তায়। এটা হলো মুরিদ। সুবহানাল্লাহ বলেন। আসবে আপনার ইচ্ছায়, যাবে হুজুরের অনুমতিতে। এটা হলো মানা, এটা হলো পীর মুরিদি। আপনার মুরব্বীরা এমনি নিয়ামত পেয়ে যায়নি। পাঁচ মিনিট বসে আছে, ওই ওই পীরজাদা বাইরে বসে তো চলে গেল। আমি ওই পীরজাদাকে যেতে মানা করিনি, এইখানটায় সবর নষ্ট হলো কেন? অসুবিধা হয়ে যাচ্ছে, এখানটা সবর নেই কেন? শরীরে বালু ঢেকে গেল। সময় হলো উনি বার হলেন, বার হয়ে দেখে হুজুরের চাচাতো ভাই কে? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি দেখেই বলছেন, আপনি আমার দোয়ানে? হ্যাঁ, শুনেছি আপনার কাছে হুজুরের একটা হাদিস শরীফ। উনি বললেন, আপনি যদি বলতেন আমি তো আপনার বাড়িতে চলে যেতাম। উনি বললেন, না, দরকারটা আমার, ওই জন্য আমি আপনার কাছে চলে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত ভালোবাসাতে হুজুরের হাদিস শরীফ সংগ্রহ করেছেন। ওনার আব্বা হযরতে ওমর, হযরত ওনার আব্বা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, কিতাব এসেছে উনি একটা বাড়ি করে আমার হুজুরকে দাওয়াত করেছিলেন। বুখারী শরীফের riwayat এসেছে, ছাদ দিয়া ঘর করে হুজুরকে ডেকেছে, হুজুর আমার ঘরটা যদি একটু দেখতেন আপনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা জানের ঘর দেখতে গেলেন। কিতাব এসেছে, ঘর দেখতে গিয়ে হুজুর বললেন, বাড়ি করেছেন, ড্রেন করেন নাই, পানিটা বার হবে কোন দিক দিয়ে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে একটা ড্রেন পাইপ বসিয়ে দিলেন, নালা। বলুন না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুকের জামানায় সাহাবারা বললেন যে এই খলিফাতুল মুসলিমিন, এদিক থেকে আমরা নামাজে আসি একটু আমাদের অসুবিধা হয়, জায়গাটা কাদা হয়ে যায়, যদি একটু ওনাকে বলতেন। খলিফাতুল মুসলিমিন চলে গেলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে। হযরত আব্বাস বললেন, এই খলিফাতুল মুসলিমিন, কি মনে করে? বললে তো আমি চলে যেতাম। বলেন না না, কি মনে করে? না, আপনার এই বাড়ির পানিটা এই রাস্তার দিকে বার হয়, লোকেরা নামাজে আসে একটু অসুবিধা হয়ে যায়, যদি একটু ঘুরিয়ে দিতেন।
তাহলে রাস্তাটা কাদা হতো না। হযরত আব্বাস বললেন, খলিফাতুল মুসলিমিন, ড্রেনটা ঘোরাতে আমার কোনো অসুবিধা নাই, আর ড্রেনটা আমিও করি নাই, ঘোরাতে অসুবিধাও নাই আর আমিও করি নাই। আপনি বলছেন খলিফাতুল মুসলিমিন ঘুরিয়ে দিচ্ছি, তবে ড্রেনটা কিন্তু আল্লাহ রসুল নিজে হাতে করে দিয়েছেন। আর জোরে বলবেন না? যেই বলেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওনার চোখের গোড়া থেকে টপ টপ করে পানি ঝরছে। আহা, কি ভালোবাসা সাহাবাদের। আমরা নবাবী শরীফের সামনে গিয়ে হুজুরের রওজাটা পিছনে রেখে সেলফি তুলছি। আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে দিন দুনিয়ার বাদশা শুয়ে আছে, একটা কদম যদি বিয়াদবি হয়ে পড়ে যায় দুনিয়া আখেরা ধ্বংস হয়ে যাবে। ওখানে দিন দুনিয়ার বাদশা শুয়ে আছে, একটা চলা যদি বিয়াদবি হয়ে যায় দুনিয়া আখেরা ধ্বংস হয়ে যাবে। একটা জবানের শব্দ চয়ন যদি বিয়াদবি হয় হুজুরের শানে, আখেরাতটা জাহান্নাম হয়ে যাবে। সেইখানে কি হুজুরের রওজাটা পিছনে রেখে সেলফি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা ভালোবাসা না, এটা কি মানা না। আল্লাহ নবী ইসলামে প্রথম যুদ্ধে চলে গেলেন। ও যুবক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের জমিনে চলে গেলেন। মাত্র তিনশো তেরো জন সাহাবা, মাত্র দুটি ঘোড়া। আল্লাহ নবী সেজদায় পড়ে জার জার হয়ে গেলেন, চোখে পানি ফেলে ফেলে গেলেন। ও নবী আল্লাহ পাক, আজকে দিনে যদি হেরে যায়, দিন মানার কেউ থাকবে না, ইসলাম মানার কেউ থাকবে না, কলেমা পড়ার কেউ থাকবে না, আপনার ওয়াহদানিয়াত মানার কেউ থাকবে না, আমি নবী আমাকে মানার কেউ থাকবে না। যার যার হয়ে গেলেন, চোখে পানি ফেলে ফেলে গেলেন। হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর পাশে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, হুজুর আপনি আর কাঁদবেন না, হুজুর আপনি আর কাঁদবেন না। সেজদা থেকে মাথাটা উঠিয়ে নেন, সেজদা থেকে মাথাটা উঠিয়ে নেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনাকে মুসা নবীর উম্মতদের মতন বলবো না। ও নবী মুসা, আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন, ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন। আল্লাহ পাকের নবী, আমরা ওটা আপনাকে বলবো না। শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনার সামনে পিছনে ডান দিকে বাম দিকে গাত করে আপনার সাথে যুদ্ধখানা চালিয়ে যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সাত থেকে আট গুণ মান আল্লাহ ওনাকে বেশি দিয়েছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমান হলেন, মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গেলেন, একটা খড়ের কুটিও নেন উনি, খালি হাতে গেছিলেন। যে পাথরটা তুলতেন পাথরের তলায় গোল্ড পেতেন, সোনা স্বর্ণ পাথর তুললেই পেতেন। পাথর তোলার সময় ওসিলা করতেন আমার হুজুরকে, আল্লাহ আপনার হাবিবের ওসিলায় হাবিবকে বরকত মনে করে তুলছে, আল্লাহ আমি এর তলায় যেন গোল্ড পাই, স্বর্ণ পাই। যেটাই তুলতেন ওর তলায় সোনা পেতেন। এত গোল্ড পেয়ে গেলেন। ওনার ইন্তেকালের পরে ওটা কেটে কেটে ওনার আত্মীয়দের মধ্যে বন্টন হয়েছে। ফজরের সময় কুড়ুল দিয়ে কাটা শুরু হয়েছে, জোহর হয়ে গেছে তখনও কাটা শুরু চলছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি এত সম্পদ রেখে গেছিলেন, এক একটা স্ত্রী ভাগ পেয়েছিল ইন্ডিয়ান রুপিতে তিনশো কোটি করে। চারজন স্ত্রী ছিল, এক একটা বউ পেয়েছে তিনশো কোটি। কোন কোন বর্ণনা এসে চারশো কোটি করে এক একটা বউ ভাগ পেয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? উনি একটা ছেঁড়া ফাটা জামা পরতেন। লোক বললে বলতেন, আমি আমার হুজুরকে কোনোদিন ঠিক মতন ভালো পোশাক পরতে আমি দেখি নাই। উনি যখন খেতেন ডালকে পিষে রুটি দিয়ে খেতেন। বললে বলতে আমি আমার হুজুরকে এইভাবে খেতে দেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি কোনোদিন গোস্ত পেট ভরে খান নাই, মাঝে মাঝে গোস্ত মুখের কাছে তুলে নামিয়ে নিতেন। ওনাকে বললে বলতেন, আমি আমার হুজুরকে কোনোদিন পেট ভরে গোস্ত খেতে দেখি নাই। বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা গেল না? এটা হলো সাহাবাদের হুজুরকে ভালোবাসা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার গোটা শরীরটা কাঁপছে, চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে, আর বলেন, ও নবী পাকের সাহাবারা, আমি ওমর, আমার এত জরুরত নাই যে ড্রেনটা আল্লাহর নবী নিজে হাতে করে দিয়েছেন, আমি ওমর ওটাকে ঘুরিয়ে অন্যদিকে দেবো। আমি ওমরের এত ক্ষমতা নাই। ও আমার হুজুরের সাহাবারা, এই রাস্তাটা পাল্টে দাও, নববী শরীফে যাওয়ার জন্য এই রাস্তাটা পাল্টে অন্য দিক দিয়ে করে দাও। হুজুর যেটা নিজে হাতে করেছে ওই রাস্তা আমি ওমা আমি ওমার ওই রাস্তা বদলাতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন, মানা কাকে বলে, সেই ধারায় চলেছেন ইমামরা।
চার ইমামের এক ইমাম, ইমাম আবু হানিফা নুমান বিন সাবেত হুজুর রহমাতুল্লাহ, ওনার ছাত্র ছিলেন হযরতে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ, আর একজন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ। হুজুর দোয়া করে বলেছেন, আল্লাহ আমার বিশ্বাস আশা, আমার আমল যদি আপনার দরবারে কবুল না হয়, এই যে দুজন ছাত্র রেখে গেলাম আমার আশা, এদের ওসিলাতেই আপনি আমাকে নাজাত দিয়ে দেবেন। এদের দ্বারা যে খেদমত দিনের হচ্ছে। ইমাম মুহাম্মদ বাদশাহ হারুন আর রশিদের দরবারে বসে আছেন। বাদশাহ হারুন আর রশিদের বাড়িতে রান্না হয়েছে কদু শরীফ, বাবুর্চিখানে কদু আমার হুজুর পছন্দ করতেন, সুবহানাল্লাহ বলেন। হাঁকা হলো আজকে কদু শরীফ রান্না হয়েছে। একজন লোক উঠে বলল, আমি কদু পছন্দ করি না। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ জালালি হালাত এসে বললেন, জাল্লাদ, এই লোকটার শরীর থেকে মাথাটা আলাদা করে দাও। এর এত জুররাত হয় কি করে, যেটা হুজুর ভালোবাসতেন ই ওটাকে না বলছে, যেটা আল্লাহ রসুল পছন্দ করতেন এর এত জুররাত হলো কি করে, ই বলছে আমি পছন্দ করি, তুমি খাবে না বসে থাকো, অধিকার হয় কি করে আমি ভালোবাসি না। লোকটা অন্যায় বুঝতে পেরে তওবা করেছিল। এটা হলো ইমামদের ভালোবাসা হুজুরকে, সুবহানাল্লাহ বললেন না। চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ, ওনার দরবারে যখন হাদিস শরীফের দারস হতো, কেউ অন্য মনুষ্য হলে তুলে বার করে দিতেন, বসতে দিতেন না। এখন তো আমাদের সমাজে ওয়াজ নসিহত হলে পিছনের কাতারে বসে তিনজন পাবজি গেম খেলে। মজাকের জন্য বলি না আমি এটা, আপনারা এই জায়গাগুলোকে মজাক ভাববেন না, জান্নাতের টুকরা এটা, সুবহানাল্লাহ বলেন। আর আপনি বসে বসে পিছনে পাবজি গেম খেলছেন, ভালো লাগে না, উঠে চলে যান। কল কারোর পিছনে পিছনে ঘোরে না, কলের কাছে আমাকে ছুটতে হয়, আপনাকে ছুটতে হয়। কল কারোর ট্যাগ ধরে ধরে ঘোরে না, যতই বড় নেতা হোক আর যেই হোক, কলের কাছে পিপাসা লাগলে ঠিক ছিটকে ছুটতে হয়। ঠিক না ভুল বলছি? হাক্কানি দরবার কারো দালালি করে পিছনে ঘুরবে না, দরকার হবে এসে বসবে, দরকার নয় ছিটকে বার হয়ে যাও, আবার দরকার হবে যেখানে থাকো ছিটকে হোঁচটকে এসে পড়ে যাবে। যাবে কোথা তুমি? জান্নাতের বাগান ভালো লাগে না, উঠে বার হয়ে যাও। নবীর বাগানে বসে মোবাইলে পাবজি গেম খেলো না, নবীর বাগানে বসে মোবাইলে খেলা দেখো না। হুজুরের প্রেম নিয়ে বসেছ, হুজুরের মহাব্বতে বসে হুজুরের ভালোবাসা তৈরি করো। এটা হলো মহাব্বতের জায়গা। জোরে বলো, কথা ঠিক না ভুল বলছি? তিনজন ছেলে পিছনে বসে পাবজি খেলার বলে কখন শেষ হবে আখিরে দোয়া মোনাজাত, তাবরকটা দিলে ঘরে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আদবের খেলাফ হয়ে গেল এটা। ইমামে মালিক রহমাতুল্লাহ দরবারে কেউ এসে বসলে হাদিস শরীফ শোনার সময় অন্য মনস্ক হলে তুলে বার করে দিতেন, এত আদবের জায়গায় মজবুত ছিলেন।
এখন আলেম ওয়াজ করছে বিনা উজুতে, শ্রোতা ওয়াজ শোনে বিনা উজুতে, ওয়াজের তাসিরও হবে না, ওয়াজ অন্তরে গিঁদবেও না। আর এগুলি শিখতে গেলে হাক্কানি পীরের কাছে বসতে হয়। এই শিক্ষাটা আপনার মুরব্বীরা আমাদের মুরব্বীদের কাছে বসে নিয়েছে। Furfura শরীফে শরীয়তের বিধান ছাড়া অন্য কিছু শিখতে আসবেন Furfura র নীতি মনে করে নয়। কে কোথা যাবে, কে কোথা বসবেন বলতে পারছি না। দরবারে আসবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিধান শিখতে আসবেন, অন্য কিছু শিখতে দরবার মনে করে আসবেন না। বুঝতে পেরেছেন আপনারা? মজাক হয়ে গেল এগুলো, মজাক পেয়েছেন এগুলো। আমার মুরব্বীদের রক্ত পানি হয়ে গেল, হাক্কানি ওলিদের রক্ত পানি হয়ে গেল, আজকে দরবারটা মজাক হয়ে গেল। মজাক পেয়েছেন আপনি, আমরা মজাক পেয়েছি এটাকে। মুজাদ্দিদুজ্জামান শুয়ে আছে, রক্ত পানি করে ফেলে হেঁটে হেঁটে জলসায় গেছেন, সুবহানাল্লাহ বলে। গরুর গাড়ি করে জলসায় গেছেন, সুবহানাল্লাহ বলে। মোষের গাড়ি করে জলসায় গেছেন, সুবহানাল্লাহ বলে। পালকি করে জলসায় গেছেন, সুবহানাল্লাহ বলে। আজকে হুজুরটা দামি গাড়ি করে জলসায় যাচ্ছে, মজাক পেয়ে গেলাম আমি। আল্লাহ এত ইজ্জত, এত সম্মান মিলিয়েছে, কই অভ্যাসটা ভালো হলো না তো? কথা বলেন না কেন? অভ্যাস ভালো হলো না তো? তানাদের মেহনত আল্লাহ এই ইজ্জত মিলিয়েছে, আমাদেরও সেই নীতিতে মজবুত থাকতে হবে। দরবার সব পীরের আওলাদ যে নীতির বাইরে চলে যায়, একজন যদি আওলাদ নীতির মধ্যে থাকে জানবেন ওই আওলাদের দ্বারা আল্লাহ গোটা পৃথিবীর জমিনে মুজাদ্দিদুজ জামানের সিলসিলার খেদমত আল্লাহ করিয়ে নেবেন। জোরে বলে, আ জোরে বলা গেল না? আল্লাহ, এই দরবারটা মজাকের দরবার নয়, এই দরবারটা রসুলের গোলাম তৈরি হওয়ার দরবার। জোরে বলুন। আল্লাহ আমাদের কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। রাগ করলেন আপনারা? ঘর মে আগ লাগে ঘর কে চিরাগ সে, মুরব্বিদের জবানে শুনেছি, ঘর মে আগ লাগে ঘর কে চিরাগ সে। কঠিন কথা কিন্তু এটা। আল্লাহ আমাদের হেফাজত, আল্লাহ দরবারে সম্মান ইজ্জতকে আল্লাহ কায়েম রাখেন, বলুন আমিন। জোরে বলেন আমিন। আল্লাহ আপনাদের করে আল্লাহ দ্বীনের উপর মজবুত রাখেন, আল্লাহ আমাদের করে দ্বীনের উপর কায়েম রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে হলুন আল্লাহুম্মা আমিন। আমাকে আগে ঠিক থাকতে হবে, তারপর আপনার ঠিক থাকবেন। আপনার ঠিক থাকলে শুধু হবে না, আমাদেরও ঠিক থাকতে হবে। স্টারিং তো আল্লাহ আমাদের হাতে দিয়েছে। ড্রাইভার যদি গন্ডগোল হয়, প্যাসেঞ্জারও গন্ডগোল হয়ে যাবে। আল্লাহ যেন ড্রাইভার গুলোকে ঠিক রাখে, মানে রাহবার গুলোকে আল্লাহ যেন ঠিক রাখে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা।